নেপালের ১০টি সুন্দর শহর যা দেখতে বিদেশ থেকে মানুষ আসে। নম্বর ১০, Dharan. Dharan নেপালের একটি আধুনিক শহর হিসেবে বিবেচিত হয়, যেখানে পাহাড়ি সংস্কৃতি এবং নগর জীবনের এক অসাধারণ মিশ্রণ দেখা যায়। এখানকার রাস্তাঘাট পরিষ্কার, নগর পরিকল্পনা এবং মন্দিরগুলি এটিকে আরও বিশেষ করে তুলেছে। ধরনকে নেপালের ফ্যাশন শহরও বলা হয়, কারণ এখানকার মানুষদের খুব স্টাইলিশ বলে মনে করা হয়। নম্বর ৯, বীরতা মোড়। বীরতা মোড় ঝাপা জেলার একটি সুন্দর শহর। এই জায়গাটি বিশেষ করে তার চা বাগানের জন্য বিখ্যাত। এখানকার চা বাগানগুলি বহুদূর পর্যন্ত বিস্তৃত এবং সেখান থেকে নির্গত সুবাস পুরো পরিবেশকে সতেজ করে তোলে। এখানকার স্থানীয় বাজারগুলিও বেশ জনপ্রিয়, যেখানে আপনি নেপালি এবং ভারতীয় উভয় ধরনের পণ্যই পাবেন। নম্বর ৮, জনকপুর। জনকপুর ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের একটি শহর। এটি সেই স্থান যা মাতা সীতার জন্মস্থান বলে মনে করা হয়। এখানকার জানকী মন্দিরটি খুব বড় এবং সুন্দর, যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন। জনকপুরে আপনি মিথিলা শিল্প এবং ঐতিহ্যবাহী চিত্রকর্ম দেখতে পাবেন, যা এই শহরের পরিচয়। নম্বর ৭, ধাঙ্গাদি। ধাঙ্গাদি নেপালের পশ্চিম অঞ্চলের একটি বড় শহর। এখানে আধুনিক শপিং মল এবং স্থানীয় সংস্কৃতি উভয়ই উপভোগ করা যায়। এই শহরের বিশেষত্ব হল এটি সুদূর পশ্চিমের প্রবেশদ্বার, অর্থাৎ এটি পশ্চিম Nepal ভ্রমণের জন্য বেস ক্যাম্প। পাহাড়ি স্টেশন এবং জাতীয় উদ্যানের যাত্রা এখান থেকেই শুরু হয়। নম্বর ৬, নেপালগঞ্জ। নেপালগঞ্জ ভারত Nepal সীমান্তের কাছে অবস্থিত এবং এটি তার ব্যবসা বাণিজ্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানকার বাজারে আপনি ভারতীয় এবং নেপালি উভয় সংস্কৃতি দেখতে পাবেন। নেপালগঞ্জের রঙিন বাজার, মসজিদ এবং মন্দিরগুলি এক অনন্য সম্প্রীতি উপস্থাপন করে। এখান থেকে বাঁকে জাতীয় উদ্যানও কাছেই অবস্থিত, যেখানে বন্যপ্রাণী দেখার সুযোগ পাওয়া যায়। নম্বর ৫, Pokhara কে নেপালের পর্যটন স্বর্গ বলা হয়। এখানে সুন্দর হ্রদ, তুষারাবৃত পাহাড় এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস পাওয়া যায়। ফেওয়া হ্রদ, বেগনাস হ্রদ এবং অন্নপূর্ণা পর্বতের প্রতিচ্ছবি এখানকার দৃশ্যকে পোস্টকার্ডের মতো করে তোলে। সারা বিশ্ব থেকে মানুষ এখানে প্যারাগ্লাইডিং এবং ট্রেকিং করতে আসে। নম্বর ৪, ললিতপুর। ললিতপুর, যা Patan নামেও পরিচিত, এটি শিল্প ও স্থাপত্যের কেন্দ্রস্থল। এখানকার দরবার স্কোয়ারে এখনও পুরনো মন্দির এবং প্রাসাদগুলি দাঁড়িয়ে আছে। এই শহরের রাস্তায় আপনি হস্তশিল্প, ধাতব মূর্তি এবং বৌদ্ধ মঠ দেখতে পাবেন। ললিতপুরের প্রতিটি কোণ নেপালের ঐতিহ্যবাহী ভাবনা বহন করে। নম্বর ৩, Bhaktapur. ভক্তপুরকে নেপালের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। এখানকার পুরাতন ভবন, মন্দির এবং দরবার স্কোয়ার বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। এখানকার জুজু ধৌ কিঙ্কার অর্থাৎ মিষ্টি দই খুবই বিখ্যাত। ভক্তপুরের রাস্তায় ঘোরাঘুরি করার সময় মনে হয় যেন আপনি সময় ভ্রমণ করে প্রাচীন নেপালে পৌঁছে গেছেন। নম্বর ২, Lumbini. Lumbini হল সেই পবিত্র স্থান যেখানে ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল। এই শহরটি শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক জগতে পরিপূর্ণ। এখানে মায়াদেবী মন্দির, বুদ্ধ উদ্যান এবং বিশ্ব শান্তি প্যাগোডার মতো স্থানগুলি পর্যটক এবং ভক্ত উভয়কেই আকর্ষণ করে। লুম্বিনীকে জাতিসংঘ বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে। নম্বর ১, Kathmandu. নেপালের রাজধানী Kathmandu কে দেশের বৃহত্তম এবং সবচেয়ে সুন্দর শহর হিসেবে বিবেচনা করা হয়। এখানে আপনি আধুনিক ক্যাফে, নাইট লাইফ, মন্দির, স্তূপ এবং স্থানীয় বাজার থেকে শুরু করে সবকিছুই পাবেন। দরবার স্কয়ার, পশুপতিনাথ মন্দির এবং স্বয়ম্ভুনাথ স্তূপ এখানকার প্রধান আকর্ষণ। Kathmandu কেবল নেপালের হৃদয়ই নয়, পর্যটকদের স্বপ্নের গন্তব্যও বটে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই।